বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা কামিজের সাইড ফাড়ায় ইনভিজিবল করে ডরি পাইপিং তৈরি করে নেবেন। তো ডরি পাইপিং তৈরি করার জন্য প্রথমে আপনাদের পাইপিনের কাপড়টা রেডি করে নিতে হবে। তো এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ পাইপিনের কাপড় এভাবে করে কাট করে নিয়েছি এবং যতটুকু দরকার ততটুকু পর্যন্ত এভাবে করে আপনারা প্রথমে পাইপিনের কাপড়গুলো সেলাই করে দিবেন। তো যখন আপনারা এই ইনভিজিবল করে ডরি পাইপিং তৈরি করে নেবেন, যে কোনো সাইডে লাগিয়ে নেবেন, তখন আপনাদের কিন্তু চেন লাগানোর যে হেমটা এক সাইডেড হে মানে ওয়ান সাইডেড হেম যে পাওয়া যায় সেই হেমটা এভাবে করে আপনাদের বসিয়ে নিতে হবে। তো এখানে আমি প্রথমে এই ডরিটাকে এভাবে করে পাইপিনের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। পাইপিনের কাপড়টাকে উল্টা সাইড করে ডরিটা বসিয়ে দিয়ে এভাবে করে আমাদের সেলাই করে নিতে হবে। তার মানে ভিতরের দিকে উল্টো সাইডটা এবং উপরের দিকে এখানে আপনাদের সোজা সাইডটা করে এভাবে করে সেলাই করে দিতে হবে। ওয়ান সাইডেড প্রেসার ফুট বা এক পাশে যে হেমগুলা পাওয়া যায় সেই হেম দিয়ে কিন্তু এখানে আপনারা এই দড়িটা তৈরি করে নেবেন। তো প্রথমে দড়ি পাইপিংটা আমি রেডি করে নিচ্ছি। তো এখানে আপনারা কি ধরনের দড়ি ইউজ করবেন, তো এখানে মোটা টাইপের দড়ি কিনতেই পাওয়া যায় সুতার দোকানে, সেইখান থেকে আপনারা কিনে নিতে পারেন। এখানে অ্যাকচুয়ালি নাইলন টাইপের একটা সুতা ছিল, মানে দড়ি ছিল, আমি এটার ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। এভাবে করে ঢুকিয়ে দিয়ে এখানে আমি সেলাইটা শেষ করলাম। তো এভাবে করেই যত খুশি তত এখানে আপনারা দড়ি পাইপিং তৈরি করে নেবেন। তো এখানে আমি যে পাইপিনের কাপড়টা নিয়েছি এখানে আমি লম্বালম্বি করে কেটে নিয়েছি। তো লম্বালম্বি করে কেটে নিয়ে আমি দড়ি পাইপিংটা তৈরি করে নিলাম। এখন কামিজ বা সাইড ফাড়ার জন্য আপনারা যে দড়ি পাইপিংটা লাগাবেন তার আগে প্রথমে আপনারা কামিজ হলে কামিজের যে সাইডের দিকের সেলাইগুলো ফিটিংয়ের সেলাইটা প্রথমে আপনাদের দিয়ে নিতে হবে। তো এখানে আমি কামিজের দুই সাইডে পিন দিয়ে আটকে দিয়েছি এবং এখানে আমি মার্ক করে দিয়েছি। যতটুকু পরিমাণ এখানে আপনারা ফাড়া রাখতে চান ততটুকু পরিমাণ এভাবে করে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। প্রতিবারই পিনগুলো আমি খুলে নিব এবং এখানে আমি সেলাই বসিয়ে দিব। দাগ বরাবর এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখানে আমি ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে দিয়ে এখানে আমাদের সেলাইটাকে পাকাপোক্ত করে দিতে হবে। তো এক সাইডে যেভাবে করে সেলাই করে দিলাম, অপোজিট সাইডেও ওই একইভাবে এখানে আমাদের ফিটিংয়ের সেলাইগুলো দিয়ে নিতে হবে। তো যখন আপনারা ফিটিংয়ের সেলাই দিবেন, প্রতিবারের মতো আমি বলি এখানে আপনারা ডাবল সেলাই করে দিবেন, তাহলে এখানে আপনাদের সেলাইটা অনেক বেশি পাকাপোক্ত হয়ে যাবে, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এখানে আমি দুই সাইড সমান করে ধরে নিচ্ছি এবং সমান করে ধরে নিয়ে এভাবে করে আমি ফিটিংয়ের সেলাইগুলো দিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে ফিটিংয়ের সেলাইগুলো দিয়ে নিলাম। দুই সাইডে ফিটিংয়ের সেলাইগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমাদের সাইড ফাড়ার অংশটা যে আছে যতটুকু পরিমাণ এখানে আপনারা ফোল্ডের জন্য রেখেছিলেন, এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ রেখেছিলাম। এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় এখানে আমি ফাড়া থেকে নিচ পর্যন্ত এভাবে করে প্রথমে ফোল্ড করে দিব। তো প্রথমে আমি উপরের সাইডটা এভাবে করে ফোল্ড করে দিচ্ছি।
তো এভাবে করে নিচ পর্যন্ত আমাদের মার্ক করা ছিল, নিচ পর্যন্ত এভাবে করে আমি ফোল্ড করে দিচ্ছি। উপরের সাইডটা এভাবে করে ফোল্ড করে দেওয়ার পর নিচের সাইডটাও সমান করে এখানে আমি ফোল্ড করে দিব। তো ফোল্ড করে দিয়ে এখানে আমি আয়রন দিয়ে সুন্দর করে বসিয়ে নিব, যাতে করে আমাদের যে সাইডের দিকে যে ফাড়াটা আছে ফাড়াট বরাবর এখানে আমাদের একটা মার্ক তৈরি হয়ে যাবে। তো মার্ক করার জন্য এখানে আমি প্রথমে ভালো করে আয়রন দিয়ে দাগ করে নিচ্ছি। তো এখানে আমি পিনটা খুলে নিচ্ছি। পিনটা খুলে নেওয়ার পর এখানে আমি এভাবে করে বসিয়ে নিয়ে এখানে আমি আয়রন দিয়ে দাগ করে নিলাম। তো আয়রন দিয়ে দাগ করে নিলে এখানে কিন্তু আপনাদের যে ফাড়ার অংশে এখানে আপনাদের দাগ হয়ে যাবে। তো এখানে আপনারা দাগ বরাবর মার্ক করে দিতে পারেন। তো এখানে আপনারা এভাবে করে মার্ক করে দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি মার্ক করে দিয়েছি। এখানে আমি ওয়ান সাইডেড প্রেসার ফুট, আবারও বলছি এখানে আপনাদের ওয়ান সাইডেড প্রেসার ফুটটা ইউজ করতে হবে। তো এখন আপনাদের এই পাইপিনের কাপড়টা সাইডের দিকে এখানে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ রাখলেই কিন্তু হয়ে যাবে। তো বাকি কাপড়টুকু এভাবে করে আমি কাট করে নিচ্ছি। তো বাকি কাপড়টুকু কাট করার পর এখানে আমাদের ডরি পাইপিংটা এই সাইডের দিকে দাগ বরাবর লাগিয়ে নিতে হবে। তো যখন আপনারা ডরি পাইপিংটা লাগিয়ে নেবেন তখন আপনাদের সাইডের দিকে যে দাগ হয়েছে সেই দাগের ডান সাইড বরাবর এখানে আপনারা মানে সুন্দর করে এভাবে করে বসিয়ে নেবেন। আমি যে দাগটা হয়েছে সেই দাগের আমার হাতের ডান সাইড বরাবর এভাবে করে পাইপিনের কাপড়টা বসিয়ে নিচ্ছি। তো আমাদের সেলাইটা পড়বে দাগের উপর এবং ডরিটা থাকবে আমাদের হাতের ডান সাইডে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি নিচ থেকে উপর পর্যন্ত সেলাই করে নিব। এভাবে করে যখন আপনারা সেলাই করবেন ফাড়ার অংশ থেকে এখানে আপনারা পৌনে এক ইঞ্চি অথবা এক ইঞ্চি উপর পর্যন্ত এভাবে করে পাইপিনের কাপড়টা বসিয়ে নিয়ে একদম সাইড বরাবর এভাবে করে সেলাই করে দিবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এক সাইডে সেলাই করে নিয়েছি এবং যে সাইডে যে ফাড়ার অংশটা ছিল সেই সাইড থেকে এখানে আমি এক ইঞ্চি উপরের দিকে উঠে এভাবে করে পাইপিনেরটা সেলাই করে দিয়েছি। তো এক সাইডে যেভাবে করে সেলাই করে দিলাম, এখন আমি উপর থেকে নিচ পর্যন্ত আমি সেলাই করে দিব। তো এখানে আপনারা খেয়াল করবেন, সমান করে ধরে নেবেন পাইপিনের কাপড়টা, ওই অপোজিট সাইডেও দাগ বরাবর সুন্দর করে ধরে নিতে হবে এবং পাইপিনের কাপড়টাকে এখানে আপনাদের হাতের ডান সাইডে রাখতে হবে, মানে পাইপিনটাকে মানে ডরিটাকে এখানে আপনারা হাতের ডান সাইডে রাখবেন এবং এখানে আপনারা সমান করে বসিয়ে নেবেন এবং যে দাগ করে নিয়েছি সেই দাগ বরাবর এখানে প্রথমে আপনারা সেলাই করে দিবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। এখানে আমাদের এরকম হবে, ঠিক আছে? তো এভাবে করে সুন্দর করে লাগিয়ে নিতে হবে।
তো ফাড়া থেকে এখানে আপনারা এভাবে করে লাগিয়ে নেওয়ার পর এখানে সাইডের দিকের পোর্শনগুলো যেভাবে করে আপনারা সাইড ফাড়া সেলাই করেন অ্যাজ it is fold করে নেবেন, মানে ডাবল ফোল্ড করে নিয়ে এভাবে করে আপনাদের নিচ থেকে উপর পর্যন্ত সেলাই করে নিতে হবে। দেন আপনারা উপর থেকে নিচ বরাবর সেলাই করে দিবেন। তো কামিজের সাইডে এই ইনভিজিবল ডরি পাইপিং লাগানো খুবই সহজ ব্যাপার। এখানে এখন আপনারা অ্যাজ it is যেভাবে করে সাইড ফাড়া মানে নর্মালভাবে সাইড ফাড়াটা সেলাই করেন ঠিক একইভাবে এখানে আপনারা ফোল্ড করে নেবেন। আপনারা চাইলে পিন দিয়ে আটকে নিতে পারেন। তো এখানে আমি ফোল্ড করে নিচ্ছি এবং এখানে এই যে দড়িটার পাইপিংটা আমি লাগিয়ে নিয়েছি এই সাইড বরাবর ধরে নিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। বরাবরের মতোই বলে নিচ্ছি, এখানে আমি ওয়ান সাইডের প্রেশার ফুট ইউজ করেছি। এখন আমাদের উপর পর্যন্ত এভাবে করে সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে উপর পর্যন্ত এক সাইডে সেলাই করে দিয়েছি। এক সাইডে সেলাই করে দেওয়ার পরে এখানে আমি স্টপ করলাম। এখানে কিন্তু আমাদের এক সাইডে পাইপিনের কাপড়টা মানে পাইপিংটা অ্যাটাচ করা কমপ্লিট ইনভিজিবল করে। এখন অপোজিট সাইডটা সেলাই করার ক্ষেত্রে এখানে আপনারা ওই একইভাবে উপর থেকে নিচ পর্যন্ত এভাবে করে ডাবল ফোল্ড করে সেলাই করে দিবেন। তো যেহেতু আপনারা ইনভিজিবল করে ডরি পাইপিং তৈরি করে নেবেন তো একটু তো কষ্ট করতেই হবে আপনাদের। প্রথমে আপনারা এক সাইড নিচ থেকে উপরের দিকে উঠালে অপোজিট সাইডটা উপর থেকে নিচ পর্যন্ত আপনাদের এভাবে করে সেলাই বসিয়ে দিতে হবে। এখানে আপনারা চাইলে পিন দিয়ে আটকে দিতে পারেন। তো এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি, অথবা হাতের সাহায্যে সুন্দর করে ফোল্ড করে দিবেন এবং ফোল্ড করে দিয়ে সমান দূরত্ব রেখে এখানে আপনারা সেলাই বসিয়ে দিবেন। তো এখানে আমি ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নিয়ে এখানে আমি উপর থেকে নিচ পর্যন্ত এই সেলাইটাকে একদম সুন্দরভাবে শেষ করে নিচ্ছি। তো আপনাদের দেখার সুবিধার্থে, বোঝার সুবিধার্থে এখানে আপনি আস্তে আস্তে করে এই সেলাইটা করে দেখাচ্ছি। তো পিন দিয়ে আটকে নিয়েছিলাম, পিনগুলো খুলে নিতে হবে এবং খুলে নিয়ে এভাবে করে সেলাইটা কমপ্লিট করে দিতে হবে। তো দুই সাইডে এখানে আমি পাইপিনের কাপড়টা অ্যাটাচ করে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কিন্তু অলরেডি আমাদের ডরি পাইপিংটা তৈরি করা কমপ্লিট। এখন শুধুমাত্র আমাদের এই পাইপিং এর সাইড দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এভাবে করে আমি পাইপিনের সাইড দিয়ে চাপ সেলাইটা বসিয়ে দিব। একদম নিচ থেকে উপর পর্যন্ত এভাবে করে সেলাইটা আমাদের কমপ্লিট করে ফেলতে হবে। তো এভাবে করে সেলাইটা করার পরে এখানে আপনারা অপোজিট সাইডে সেলাই করার জন্য অপোজিট দিক দিয়ে চলে আসতে হবে, মানে আরেকটা পাইপিনের সেলাই করার জন্য অপোজিট যে পাইপিনের কাপড়টা আছে সেই পাইপিনের কাপড় বরাবর এভাবে করে সেলাই বসিয়ে দিবেন। তো একইভাবে একদম উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে ধরে নেবেন এবং সেলাই বসিয়ে দিবেন। খুবই সহজভাবে এখানে আপনারা পাইপিনের কাপড়টা অ্যাটাচ করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি পাইপিনের কাপড়টা অ্যাটাচ করে নিয়েছি, মানে পাইপিনটাকে যে সাইড ফাড়ার অংশতে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি।
তো আশা করছি এতটুকু পরিমাণ আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে আমাদের উল্টা সাইডটা, তো উল্টা সাইডে আপনাদের এরকম হবে এবং সোজা সাইডে কিন্তু এরকম হবে। খুবই সহজভাবে এখানে আপনারা পাইপিংয়ের কাপড়টা অ্যাটাচ করে নিতে পারবেন। এখন সাইডের দিকে যে ফাঁকা, মানে সাইডের দিকে যে সেলাইবিহীন অংশগুলো আছে, এই সেলাইবিহীন অংশগুলোতে এখানে আপনারা হাতের সাহায্যে তুরপাই করে দিতে পারেন, অথবা এখানে আপনারা আমি যেভাবে মেশিনের সাহায্যে সেলাই করে নিচ্ছি আপনারাও ঠিক একইভাবে মেশিনের সাহায্যে সেলাই করে দিতে পারবেন। তো সাইডের মানে সাইড ফাড়া যেভাবে করে আপনারা সেলাই করেন ঠিক একইভাবে আপনারা নিচ থেকে উপর পর্যন্ত সেলাই করবেন। উপরের দিকে এখানে আপনাদের ঘুরিয়ে আসতে হবে, ঘুরে এখানে আপনারা দুই তিন পয়েন্ট অপোজিট সাইডে এসে ঘুরিয়ে নিয়ে সুন্দর করে যেভাবে করে অ্যাজ it is side ফাড়া সেলাই করেন ঠিক একইভাবে এখানে আপনারা সেলাই করে দিবেন। খুবই সহজভাবে এখানে আপনারা সেলাই করে নিতে পারবেন। তো এখানে আমি উপরের দিক পর্যন্ত এভাবে করে সেলাই করে নিচ্ছি। এভাবে করে সেলাই করার পর ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে সুন্দরভাবে আমাদের এই সাইডে চলে আসতে হবে। অপোজিট সাইডে চলে এসে এখানে আমাদের উপর থেকে নিচ বরাবর ওই একইভাবে এই খোলা অংশটা সেলাই করে দিতে হবে। তো প্রতিবারই বলবো সাইড ফাড়া যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু কোনো অংশই টানা যাবে না এবং সেলাইটা একদম স্মুথলি করতে হবে, টানাটানি করা যাবে না, সুন্দরভাবে শেষ করতে হবে। তাহলে আপনাদের সাইড ফাড়াদের ফিনিশিংটা, সেই ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর হবে। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে খুবই সহজ উপায় এখানে আমি ফাড়াটা সেলাই করে নিয়েছি উইথ পাইপিং ইনভিজিবল করে, ঠিক আছে। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, অথবা কিছু অংশ যদি আপনারা না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।